নমস্কার বন্ধুরা, Sagar with ইউতে সকলকে স্বাগত। এই গাছটি সকলেরই চেনা একটি গাছ। হ্যাঁ বন্ধুরা, অ্যাডেনিয়াম ওবেসাম। এই গাছটি তার ফুলের সৌন্দর্যে সকল বাগানপ্রেমী মানুষেরই মন জয় করে নিয়েছে। এখন যে কোনো বাগানপ্রেমী মানুষ, গাছপ্রেমী মানুষ তার ছাদ বাগানে একটা অন্তত অ্যাডেনিয়াম নেই সেটা ভাবাই যায় না। খালি ফুল না, ফুল যখন থাকে না তারপরেও এর কডেক্সের সৌন্দর্য এটাও কিন্তু আমাদের মুগ্ধ করে। আর এর এত ফুলের কালার, প্রতিনিয়ত ক্রস পলিনেশনের মাধ্যমে নতুন নতুন কালারও তৈরি হচ্ছে। কাজে আমরা সঠিকভাবে বলতে পারবো না যে কত কালার এই পৃথিবীতে রয়েছে। আর খুব কম যত্নেই এই অ্যাডেনিয়ামকে আমরা বড় করতে পারি এবং গাছে ফুল আনতে পারি। যেহেতু এটা মরু গোলাপ নামে পরিচিত, তাই বুঝতেই পারছেন মরুভূমির গাছের যত্ন খুবই কম নিতে হয়। তবে অনেকের ধারণা আছে যে বোধহয় একদমই যত্ন না নিলেও হয়, বসিয়ে রেখে দিলেই গাছে ফুল আসবে। না বন্ধুরা, মিনিমাম একটা যত্ন আপনাকে নিতেই হবে এই গাছে ভালো ফুল পেতে গেলে। এটা নভেম্বর মাস, ডিসেম্বর মাস থেকে এর ডরমেন্সি পিরিয়ড শুরু। আর এই নভেম্বর মাসে আমাদের মিনিমাম কি পরিচর্যা করতে হবে এই অ্যাডেনিয়ামগুলোর, আসুন সেটা একবার জেনে নিই। এই নভেম্বর মাসটাই কিন্তু অ্যাডেনিয়ামের ডরমেন্সিতে যাওয়ার আগের শেষ ফ্লাওয়ারিং। কাজেই এই ফ্লাওয়ারিং নভেম্বরে শেষ হয়ে গিয়ে ডিসেম্বরের যখন ঠান্ডা পড়বে তখন এই গাছগুলো ডরমেন্সিতে চলে যাবে। তখন এরা পাতা ঝরিয়ে দেবে, ফুল সব ঝরিয়ে দেবে এবং এদের তখন খাবারের চাহিদাও থাকবে না, জলও খুব কম পরিমাণে দিতে হবে এই গাছগুলোতে। অবশ্য কিছু কিছু গাছ থাকে ওবেসামের যারা কিন্তু পুরোপুরি ডরমেন্ট হয় না, তাদের দেখবেন পাতা থাকে গাছে, কিন্তু তারা সেভাবে কিন্তু খাবার সংগ্রহ করে না বা ফুলও দেবে না। এই পরের থেকেই গাছগুলোর পাতা দেখবেন হলুদ হতে শুরু করবে। এটা একদম ন্যাচারাল প্রসেস, কোনো চিন্তার কোনো কারণ নেই, তার জন্য কোনো ওষুধ দিতে হবে না। জানুয়ারি মাস অবধি এরা ডরমেন্ট থাকে বা শীত ঘুমে থাকে। ফেব্রুয়ারি থেকে যখন আবার শীত শেষ হয়ে গরমের আবহাওয়া শুরু হয় তখন কিন্তু এরা আবার জেগে ওঠে।
এবং সেই সময় এদের বিশেষ কিছু পরিচর্যা করতে হয়, সে আলোচনা আমরা পরে করব। আসুন তাহলে এই নভেম্বরে এরা এত ফুল দিয়ে উঠছে, এদের এখন কি পরিচর্যা করণীয়? দেখুন, এই সাধারণ যেই অ্যাডেনিয়ামগুলো, তাতেও কিন্তু প্রচুর ফুল হচ্ছে এই নভেম্বর মাসে। দেখুন, এক একটা ব্রাঞ্চে থোকায় থোকায় ফুল। আর এই ফুল ফোটানোর জন্য এদের কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়, মানে এদের শারীরিক যত খাওয়ার সমস্তগুলো কিন্তু এরা ঢেলে দেয় ফুলের উৎপাদনের ওপর। তাই স্বভাবতই ফুল উৎপাদনের পরে গাছগুলো কিন্তু কাহিল হয়ে পড়ে। তাই আমরা এখন যে কোনো একটা ভিটামিন এক এম এল প্রতি লিটার জলে ভালো করে গুলে এই গাছগুলোকে ভালো করে স্প্রে করে দেব। এটা আমাদের এই নভেম্বর মাসে একবার করলেই হবে। আর আরেকটা জিনিস করতে হবে, আমরা সপ্তাহে একবার করে যে কোনো একটা ফাঙ্গিসাইড এই গাছে স্প্রে করে দেব। সব থেকে ভালো হয় যদি যে কোনো দুটো ফাঙ্গিসাইডকে আমরা অল্টারনেট সপ্তাহে ইউজ করতে পারি। এরপরে যেটা করণীয়, নভেম্বর মাসের শেষ সপ্তাহে আমরা যে কোনো একটা কীটনাশক এই গাছটাতে স্প্রে করে দেব। তাতে হবে কি, এরা ডরমেন্সিতে যাওয়ার আগে কোনো রকমের পোকামাকড়ের উপদ্রব হবে না, এবং যেহেতু ডরমেন্সিতে এরা ঘুমন্ত অবস্থায় থাকে, ওই সময় কিন্তু পোকামাকড়রা এতে অ্যাটাক করে, বিশেষ করে মিলিবাগ বা লাল মাকড়। এটা আমরা করে দেব। আর এবার আসি আমরা কি করব না। এই নভেম্বর মাসে আমরা কোনো রকমের ডাল কাটাই ছাঁটাই করব না, কোনো রকমের প্রুনিং করব না, যদি না কোনো রোগাক্রান্ত ডাল থাকে বা ডালে রট হয়, সেসব ডালগুলো কেটে আমরা বাদ দিতে পারি, কিন্তু আমরা কখনোই প্রুনিং করব না গাছ ঝাঁকড়া হওয়ার জন্য। আর যেটা করব না, খুব প্রয়োজন না হলে আমরা রিপোর্টিং করব না, যেহেতু আর একটা মাস পরেই এরা ডরমেন্ট হয়ে যাবে, তাই রিপোর্টিং করলে পরে এদের যে নতুন রুট সিস্টেম তৈরি হবে সেই সুযোগ তারা পাবে না। আর যদি বা রিপোর্টিং করি, রিপোর্টিং করলেও কোনো রকমের শেকড় কাটাই ছাঁটাই আমরা করব না। জাস্ট অনেক সময় হতেই পারে টব ভেঙে গেল, ভেঙে যেতে পারে টব, সেক্ষেত্রে আমরা কিন্তু রিপোর্টিং করে দিতে পারি, বা রুট রট হয়েছে সেক্ষেত্রে আমরা রিপোর্টিং করেই দিতে পারি।
এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর একটা লাইক করে আমার উৎসাহ বাড়াবেন ভিডিও তৈরি করার। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে কিন্তু আমার বানানো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছবে। আজ তবে এইটুকুই, ধন্যবাদ।